নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা স্কিম নিয়ে আলোচনা করব যেটা আপনার অনেক ফেমাস আর লোকজন এটা নিয়ে অনেক আলোচনা করছে। এই স্কিমটা আপনার January twenty two two thousand ফিফটিনে prime minister Narendra Modi launch করেছিলেন as a part of Beti Bachao Beti Padhao campaign. আপনি কি জানেন আমি কোন স্কিম নিয়ে কথা বলছি? আমি আজকে কথা বলবো sukanya samriddhi yojana নিয়ে, যেটা হচ্ছে একটা government backed saving schemes. Primarily এটা কাদের জন্য বানানো হয়েছে? আপনার মেয়েদের জন্য বা গার্ল চাইল্ডের জন্য। এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে sukanya samriddhi yojana স্কিম কি, এটার জন্য কে এলিজিবল, এটা ফিচার্স আর বেনিফিটস কি আছে, সুকন্যা সমৃদ্ধি যোজনার ইন্টারেস্ট আপনি কি করে ক্যালকুলেট করতে পারবেন, এবং আমরা এটাও জানবো যে কিভাবে আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিন্তু কন্টিনিউ করার আগে আপনি কিন্তু ভুলবেন না লাইক বাটনে ক্লিক করতে এবং সাবস্ক্রাইব করতে আমাদের চ্যানেলকে, এবং আপনার নোটিফিকেশন বাটনে নিশ্চয়ই ক্লিক করবেন যাতে আপনি রেগুলার আপডেট পান। তো চলুন জানা যাক sukanya samriddhi yojana স্কিম কি। সো প্রাইমারিলি এই স্কিমটা বানানো হয়েছে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স প্রোভাইড করার জন্য, মেয়ের পড়াশোনার জন্য এবং তার বিয়ের জন্য। এই স্কিমে কি হয় যে মেয়ের প্যারেন্ট বা গার্ডিয়ান রেগুলার বেসিসে একটা অ্যামাউন্ট আপনার স্কিমের মধ্যে জমা করে থাকে, আর এই অ্যামাউন্টটা আপনি রিটার্নের সাথে পেয়ে যাবেন ম্যাচুরিটির সময়। এই স্কিমের ম্যাচুরিটি পিরিয়ড হচ্ছে একুশ বছর, যেদিন থেকে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন। এই অ্যাকাউন্টটা তখনও ম্যাচিওর হতে পারে যখন মেয়ের বিয়ে হচ্ছে, বা দুটোর মধ্যে যেটা আগে হবে সে তখনই আপনার অ্যাকাউন্ট ম্যাচিওর করে যাবে। এখানে এই স্কিমের আন্ডারে আপনি এখন এইট পার্সেন্ট ইন্টারেস্ট রেট আপনি আর্ন করতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক যে এই স্কিমের জন্য কে কে এলিজিবল। এই স্কিমের জন্য এলিজিবল হওয়ার জন্য আপনার মেয়ের বয়স দশ বছরের নিচে হতে হবে যখন আপনি অ্যাকাউন্ট ওপেন করছেন। এর মানে হচ্ছে যে যখন মেয়ের জন্ম হচ্ছে এবং দশ বছরের মধ্যে আপনার এই পিরিয়ডের মধ্যে আপনি এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন, এটার জন্য আপনি এলিজিবল হবেন। এখানে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনি একটা মেয়ের জন্য বা একজনের জন্য শুধু একটাই অ্যাকাউন্ট খুলতে পারবেন, আর ম্যাক্সিমাম দুটো অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন একটা ফ্যামিলির জন্য, one for each girl child. কিন্তু এখানে একটা এক্সেপশন আছে। ভাবুন অলরেডি আপনার একটা মেয়ে আছে, কিন্তু পরের দিকে আপনার টুইন্স হয়েছে, মানে দুটো মেয়ে আপনার হয়েছে, তো এই সময় কিন্তু আপনি তিনটে মেয়ের জন্য কিন্তু আপনি এই স্কিমের আন্ডারে অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিন্তু আরেক জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে ভাবুন আপনার একটা মেয়ে আছে, তারপরে আপনার সেকেন্ড মেয়ে হলো, তারপরে একটা থার্ড মেয়ে হলো। তো এখানে একটা জিনিস যেটা অলরেডি বলা আছে যে ম্যাক্সিমাম ফ্যামিলিতে দুটো অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন, তার মানে আপনি প্রথম ডটার, সেকেন্ড ডটারের জন্যই অ্যাকাউন্ট খুলতে পারবেন, থার্ড ডটারের জন্য অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন না। এখানে হয়তো আপনার একটা প্রশ্ন থাকতে পারে যে এটা কি অ্যাপ্লিকেবল হয় যদি আপনার অ্যাডপ্টেড গার্ল চাইল্ড থাকে? হ্যাঁ, আপনার যদি অ্যাডপ্টেড গার্ল চাইল্ড থাকে আপনি নিশ্চয়ই একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন যদি আপনার কাছে লিগ্যাল ডকুমেন্টস থাকে। এটাও আপনাকে মাথায় রাখতে হবে, শুধুমাত্র প্যারেন্টস এবং লিগ্যাল গার্ডিয়ানই কিন্তু নিজের মেয়েদের জন্য একটা এসএসওয়াই অ্যাকাউন্ট খুলতে পারেন। তো চলুন এখন আমরা আলোচনা করব এই স্কিমের কয়েকটা ফিচার্স এবং বেনিফিটসের ব্যাপারে। আপনি কি জানেন দু হাজার আঠারো থেকে দু হাজার একুশের মধ্যে কতগুলো সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট খোলা হয়েছে? আপনি হয়তো শুনে অবাক হয়ে যাবেন যে one crore forty two lakh seventy three thousand nine hundred ten নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছিল এই পিরিয়ডের মধ্যে। আর কেন খোলা হয়েছিল জানেন? কেন কি এখানে এত ভালো ফিচার্স এবং বেনিফিটস প্রোভাইড করা হয়। তো সবথেকে প্রথমে মিনিমাম যেটা ইনভেস্টমেন্ট করতে হয়, যেটা আপনাকে এখানে পে করতে হবে এই স্কিমের আন্ডারে, সেটা হচ্ছে আড়াইশো টাকা। আর ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট আপনি করতে পারবেন দেড় লাখ টাকা। কিন্তু আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে এখানে অ্যাটলিস্ট মিনিমাম অ্যামাউন্ট আপনাকে প্রত্যেক বছর দিতে হবে for the next fifteen years. তো এখানে মিনিমাম অ্যামাউন্ট কত হচ্ছে? আড়াইশো টাকা প্রত্যেক বছর আপনাকে জমা দিতে হবে। তারপরে এই অ্যাকাউন্টে আপনি আর্ন করবেন ইন্টারেস্ট টিল ম্যাচুরিটি। আপনার মনে একটা প্রশ্ন থাকতেই পারে, ভাবুন যে প্যারেন্ট এই অ্যাকাউন্টটা খুলেছেন, তার যদি কিছু হয়ে যায় তখন কি হবে? এই সিচুয়েশনে সেই স্কিমটাকে ক্লোজ করে দেওয়া হয় এবং যে টাকাটা জমা হয়েছে সেই টাকাটাকে আপনার ফ্যামিলিকে বা গার্ল চাইল্ডকে দিয়ে দেওয়া হয়, বা এই স্কিমটা কন্টিনিউ হবে আর যে ডিপোজিট অ্যামাউন্ট যেটা রাখা আছে সেটার উপর আপনি ইন্টারেস্ট পেতে থাকবেন যতক্ষণ মেয়ের বয়স একুশ বছর হচ্ছে না। এরকম অনেক সিচুয়েশন হতে পারে যখন আপনি এই স্কিমের মধ্যে যে টাকাটা দিতে হয় সেটা হয়তো আপনি অ্যাফোর্ড করতে পারছেন না, তখন কি হবে? এরকমও সিচুয়েশন আসতে পারে যখন আপনাকে একটু আগে টাকাটাকে উইথড্রল করতে হবে। চিন্তা করবেন না, এটা আপনি অতি সহজে করতে পারবেন। এখানে আপনার প্রিম্যাচিওর উইথড্রয়ালেরও সিস্টেম দেওয়া আছে। এখানে up to fifty percent of investment যেটা আপনি ইনভেস্ট করেছেন সেটা আপনি উইথড্র করতে পারবেন, কিন্তু এখানে আপনার মেয়ের বয়স আঠারো বছর হতে হবে। আর ও যদি ভাবুন ওর কোনো বিয়ে হয়নি বা এখানে সে টেন্থ পাস করেনি, তখনই আপনি এটা করতে পারবেন। কিন্তু আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আঠেরো বছর বয়স রিচ করার আগে কিন্তু আপনি টাকাটা উইথড্র করতে পারবেন না। আরেকটা অ্যাডভান্টেজ কি জানেন? এই অ্যাডভান্টেজটা এটা হচ্ছে যে ভাবুন আপনি কোনো এক জায়গায় ইন্ডিয়াতে যে কোনো জায়গায় আপনি অ্যাকাউন্টটা খুলেছেন, সেটাকে আপনি ট্রান্সফার করে অন্য জায়গায় যেখানে আপনি থাকছেন বা আপনার কনভিনিয়েন্স অনুযায়ী সেখানে আপনি ট্রান্সফার করে নিয়ে যেতে পারেন। ভাবুন আপনি দিল্লিতে থাকেন কিন্তু আপনি মুভ করে গেলেন মুম্বাইতে, এখানে আপনি অতি সহজে আপনার এসএসওয়াই অ্যাকাউন্টকে আপনি যে কোনো পোস্ট অফিস বা ব্যাংক, মানে আপনার দিল্লিতে যেটা খোলা হয়েছে দিল্লি থেকে মুভ করে আপনি যে কোনো পোস্ট অফিস বা ব্যাংক আপনার যেটা মুম্বাইতে আছে সেখানে মুভ করতে পারবেন। আরেকটা সবথেকে বড় অ্যাডভান্টেজ যেটা হচ্ছে যে এটা আপনাকে একটা ফাইন্যান্সিয়াল সিকিউরিটি দেয়। যেহেতু এখানে একটা সোভরেন গ্যারান্টি দেওয়া হয়, তার মানে হচ্ছে যে যদি ভাবুন যে ব্যাংক সেটা আপনার বন্ধ হয়ে গেল বা কোনো অসুবিধা হয়ে গেল, ভাবুন পোস্ট অফিস ফেল করে গেল, আপনার ডিপোজিট এবং আপনার মেয়ের ফাইন্যান্সিয়াল ফিউচার কিন্তু একদম সিকিউর থাকবে। আর সবথেকে বড় লাভ এটা হচ্ছে যে আপনার এসএসওয়াই অ্যাকাউন্টে ইন্টারেস্ট কিন্তু প্রত্যেক বছর আপনার কম্পাউন্ড হতে থাকবে। তো চলুন এখন আমরা নেক্সট সেকশনে চলে যাব। এখন আমরা আলোচনা করব যে আপনার অ্যাকাউন্ট কিভাবে ইন্টারেস্ট আর্ন করছে। তো আপনি কিভাবে ক্যালকুলেট করবেন যে আপনার sukanya samriddhi yojana স্কিমের আন্ডারে আপনার কত ইন্টারেস্ট আপনি পাচ্ছেন? খুবই সহজ এটা। এখন কারেন্টলি যে অ্যাকাউন্টটা আপনি ওপেন আপ করেছেন বা করবেন সেখানে আপনি ইন্টারেস্ট পাবেন হচ্ছেন এইট পার্সেন্ট পার অ্যানাম। এর আগে আপনার যে ইন্টারেস্ট রেট দেওয়া হতো সেটা ছিল seven point six percent per annum. এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে কতটা ইন্টারেস্ট রেট আপনাকে দেওয়া হবে। এসএসওয়াই এর অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট আপনার ডিসাইড করা হয় গভর্নমেন্টের দ্বারা প্রত্যেক কোয়ার্টারে। যদি আমরা ধরে নিই যে April to June two thousand twenty থ্রিতে এই কোয়ার্টারের মধ্যে ইন্টারেস্ট আপনার গভর্নমেন্ট যেটা ডিসাইড করেছিল সেটা ছিল এইট পার্সেন্ট, কিন্তু January to March two thousand twenty three এই কোয়ার্টারে আপনার যেটা ইন্টারেস্ট ডিসাইড করা হয়েছিল গভর্নমেন্টের মাধ্যমে সেটা ছিল সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট। তো চলুন এখন আমরা আলোচনা করবো কীভাবে আপনি ইন্টারেস্টটাকে ক্যালকুলেট করতে পারবেন এই স্কিমের আন্ডারে।
তো এখানে অনেকগুলো আলাদা আলাদা এক্সাম্পল আছে। এখানে আমরা গ্রো এর sukanya samriddhi yojana ক্যালকুলেটরকে ইস্তেমাল করব বা ব্যবহার করব। তো সবথেকে প্রথমে ভাবুন যে আপনি এখানে ইনভেস্ট করেছেন দশ হাজার টাকা প্রত্যেক বছর এই স্কিমের আন্ডারে, যখন আপনার মেয়ের বয়স হলো এক বছর। এই সিচুয়েশনে আপনার একুশ বছরে আপনার কর্পাস কত হতে পারে? এখানে কর্পাস হবে four lakh forty eight thousand nine sixty nine rupees. এখন ভাবুন যে আপনি অ্যামাউন্টটাকে একটু ইনক্রিজ করে দিলেন, fifty thousand rupees per year করে দিলেন। এই সিচুয়েশনে যে এস্টিমেটেড কর্পাস হবে একুশ বছর বয়সে, সেটা হবে বাইশ লাখ চুয়াল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। ফাইনালি আমরা এটা অ্যাজিউম করলাম যে আপনি এখানে দেড় লাখ টাকা প্রতি বছর ইনভেস্ট করছেন, যেটা হচ্ছে আপার লিমিট। তো এখানে কর্পাস কত হচ্ছে? Sixty seven lakh thirty four thousand five hundred thirty four rupees. তো চলুন এখন আমরা দেখবো যে কীভাবে আপনি একটা এসএসওয়াই অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি এসএসওয়াই অ্যাকাউন্টের জন্য খুবই সহজে অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো পোস্ট অফিস বা পাবলিক বা প্রাইভেট ব্যাংকের মাধ্যমে। এখানে কিন্তু ওই ব্যাংকেই আপনি খুলতে পারবেন যেটাকে আপনার গভর্নমেন্ট এই স্কিমের আন্ডারে অ্যালাউ করা হয়েছে। কিন্তু এখনও অবধি এটার কোনো অনলাইন প্রসেস নেই। যদি আপনি একটা এসএসওয়াই অ্যাকাউন্ট খুলতে চান, এখানে আপনাকে ফিজিক্যালি অফলাইনে গিয়ে যে কোনো ব্যাংক বা পোস্ট অফিসে গিয়ে আপনাকে অ্যাকাউন্টটা খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার প্রসেসটা খুবই সহজ, এই প্রসিজারটা ফলো করলে আপনি খুবই সহজে এটা খুলতে পারবেন। সবথেকে প্রথমে যে কোনো আপনার লোকাল যে ব্যাংক আছে, নিয়ারেস্ট ব্যাংক বা পোস্ট অফিসে যান, সেখানে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম নিতে হবে, ফর্ম এস এস এ one. সেই ফর্মটা নিয়ে আপনাকে ফিল আউট করে নিতে হবে। আপনি এটাকে আপনার আরবিআই ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিতে পারেন বা ইন্ডিয়া পোস্ট ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারবেন। তো এখন ফর্মটা ফিল আপ করে নেওয়ার পরে এই ফর্মটাকে আপনাকে সাবমিট করতে হবে, নেসেসারি যে ডকুমেন্টসগুলো দিতে হবে সেটা দেওয়ার পরে। তো চলুন জেনে নিই যে কোন কোন ডকুমেন্ট আপনাকে দিতে হবে। গার্ল চাইল্ড যে আছে তার বার্থ সার্টিফিকেট আপনাকে দিতে হবে, যার জন্য আপনি অ্যাকাউন্টটা খুলতে চান। তারপরে আপনাকে আইডেন্টিটি প্রুফ দিতে হবে প্যারেন্টের বা গার্জিয়ানের, এটা আপনার আধার কার্ডও হতে পারে, প্যান কার্ডও হতে পারে বা ভোটার কার্ডও হতে পারে। তারপর আপনাকে অ্যাড্রেস প্রুফ দিতে হবে। অ্যাড্রেস প্রুফে কী কী আছে, এখানে আপনি লাইসেন্স দিতে পারবেন, টেলিফোন বিল দিতে পারবেন। তারপর আপনাকে কি করতে হবে, আপনার প্রথম ডিপোজিট আপনাকে জমা দিতে হবে। সেটা আপনি ক্যাশেও করতে পারেন, চেকেও করতে পারেন, ডিমান্ড ড্রাফটেও করতে পারবেন এবং অনলাইনেও করতে পারবেন। এটা অনলাইনে কি করে দিতে হয় সেটা আপনাকে আমি কিছুক্ষণ পরে বলছি। তারপরে যখন আপনি প্রত্যেকটা ডকুমেন্ট সাবমিট করে দিয়েছেন, তখন ব্যাংক এটা কিছুক্ষণ দেখবে, প্রসেস করবে, তারপরে আপনার অ্যাপ্লিকেশনটাকে অ্যাকসেপ্ট করবে। ভেরিফিকেশনের পরে আপনার S S Y account open up হয়ে যাবে। এখন এটার আগেনস্টে আপনাকে একটা পাসবুক ইস্যু করা হবে। তো এখন আমরা আলোচনা করব কিভাবে আপনি পে করতে পারবেন সুকন্যা সমৃদ্ধি যোজনার জন্য অনলাইনে। এই স্কিমের আন্ডারে আপনি অনলাইনে অতি সহজে পেমেন্ট করতে পারবেন। এখানে যে ইন পার্সন ভিজিট করতে হতো সেটা আপনি অ্যাভয়েড করতে পারবেন। আপনি যদি অনলাইনে পে করতে চান, কয়েকটা স্টেপ ফলো করলেই আপনি খুবই সহজে করতে পারবেন। সবথেকে প্রথমে আপনাকে ডাউনলোড করতে হবে আইপিপিবি অ্যাপ বা Indian Post Payments Bank app. এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পোস্ট অফিসের একটা ডিভিশন। এটা আপনি গুগল প্লে স্টোর এবং অ্যাপল প্লে স্টোর থেকেও খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এটা লিঙ্ক আপনাকে আমরা ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তারপর যে অ্যামাউন্টটা আপনি ট্রান্সফার করতে চান সেটা আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখান থেকে আপনি ট্রান্সফার করতে পারবেন। আর এই অ্যামাউন্টটা কোথায় আপনি ট্রান্সফার করবেন, আপনি এটা আইপিপিবি অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। এটা হয়ে যাওয়ার পরে তারপরে আপনি ন্যাভিগেট করবেন ডিওপি বা ডিপার্টমেন্ট অফ পোস্ট প্রোডাক্ট সেকশনে এবং তারপরে আপনি ক্লিক করবেন আপনার এসএসওয়াই অ্যাকাউন্টের জন্য।
তারপরে আপনি অ্যাকাউন্ট নাম্বার, যেটা আপনার এসএসওয়াই অ্যাকাউন্ট নাম্বার যেটা আপনার দেওয়া আছে, আপনার পাসবুকে দেওয়া আছে, সেটা আপনাকে এন্টার করতে হবে এবং আপনাকে কাস্টমার আইডি এটা পুট আপ করতে হবে ডিওপি। যখনই আপনি সাইন ইন করবেন তখনই এই আইডিটা আপনার জেনারেট হয়ে যাবে। তারপরে এখন আপনাকে সিলেক্ট করতে হবে কত টাকা আপনি ডিপোজিট করতে চান আর কোন ডিউরেশনের জন্য আপনি ডিপোজিট করতে চান। তারপরে যখন এই পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে একটু ওয়েট করতে হবে কনফার্মেশনের জন্য যে আপনার টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। তারপর যখন আপনি একটা কনফার্মেশন পেয়ে গেছেন, আপনার পেমেন্টটা অ্যাকসেপ্ট হয়ে গেছে, তখন আপনার পেমেন্ট শিডিউলটা এস্টাবলিশ হয়ে যাবে। আর এইভাবে আপনি অতি সহজে আপনার মেয়ের জন্য আপনার মেয়ের ফিউচারকে খুবই সহজে সিকিউর করতে পারবেন। চলুন আরেকটা অ্যাডভান্টেজ বলে দিই এই স্কিমের আন্ডারে যেটা আপনি পাবেন, সেটা হচ্ছে ট্যাক্স অ্যাডভান্টেজ। আরেকটা সবথেকে বড় অ্যাডভান্টেজ কি জানেন? এই স্কিমটাকে ডেজিগনেট করা হয়েছে ইইই ইনভেস্টমেন্ট হিসেবে। আপনি ভাবছেন ইই এটা কি জিনিস? এটা হচ্ছে এক্সেম্পট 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 ইনভেস্টমেন্ট। তার মানে হচ্ছে আপনি এই যে প্রিন্সিপালটা যেটা আপনি ইনভেস্ট করেছেন আর এটার উপরে যে আপনি ইন্টারেস্টটা আর্ন করছেন, যখন আপনি ম্যাচুরিটিতে এই অ্যামাউন্টটা পাবেন সেটা হবে ট্যাক্স ফ্রি। যেখানে প্রিন্সিপাল অ্যামাউন্ট যেটা এক্সেম্পট করা হবে সেটা হচ্ছে দেড় লাখ টাকা প্রতি বছর, এর উপরে আপনি ট্যাক্স বেনিফিট পেতে পারেন। তার মানে হচ্ছে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা এই স্কিমের মধ্যে ইনভেস্ট করেছেন তখন সেই টাকাটা আপনার এক্সেম্পট হয়ে যাচ্ছে ট্যাক্সেশন থেকে। আপনার হয়তো মনে প্রশ্ন আছে যে আপনার দুটো মেয়ে আছে, এখন আপনি দুটো অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু প্রত্যেকজনের জন্য ভাবুন আপনি দেড় লাখ টাকা দেড় লাখ টাকা জমা করেছেন, তাহলে কি আপনি তিন লাখ টাকা অবধি ট্যাক্স ডিডাকশন পাবেন? যদিও আপনি দুটো মেয়ের জন্য আপনি অ্যাকাউন্ট খুলে থাকেন, এখানে টোটাল অ্যামাউন্ট যেটা আপনি জমা করবেন, টোটাল ডিডাকশন যেটা আপনি বেনিফিট পেতে পারবেন সেটা হচ্ছে দেড় লাখ টাকা অবধি, তিন লাখ টাকা অবধি না। তো এখন মনে আপনার প্রশ্ন হতেই পারে যে এসএসওয়াইতে ইনভেস্ট করবো, এর থেকে তো ভালো অপশন আমার কাছে আছে, যেরকম ফিক্সড ডিপোজিট, স্টকস বা পিপিএফ। তো চলুন আপনাকে আমি বুঝিয়ে দিই যে ডিফারেন্সটা কি যদি আপনি পিপিএফ এ ইনভেস্ট করেন। তো চলুন আমরা প্যারামিটারগুলো একটু চেক করে নিই। পিপিএফ এ যে কেউ অ্যাকাউন্ট খুলতে পারে, কিন্তু এসএসওয়াইতে যার মেয়ে আছে বা গার্ল চাইল্ড আছে তার নামেই আপনি খুলতে পারবেন। ট্যাক্সেবিলিটি দুজনেরই আপনার ইইই স্ট্যাটাস আপনার দেওয়া হয়েছে। ট্যাক্স বেনিফিট কি আছে? দেড় লাখ টাকা অবধি দুটোতেই আপনি ট্যাক্স বেনিফিট পাবেন, ট্যাক্স ডিডাকশন আপনি পাবেন। ইন্টারেস্ট রেট পিপিএফ এ seven point one zero percent এবং এসএসওয়াইতে এইট পার্সেন্ট। প্রিমেচুর উইথড্রল আপনার পিপিএফ এ পাঁচ বছর পর আপনি করতে পারবেন, আর এসএসওয়াইতে যখন মেয়ের বয়স আঠারো বছর হয়ে গেছে বা ক্লাস টেন পাস করে নিয়েছে তখনই আপনি করতে পারবেন। লোন ফ্যাসিলিটি আপনার পিপিএফ এ আছে, এসএসওয়াইতে নেই। মিনিমাম ডিপোজিট আপনার পিপিএফ এ হলো পাঁচশো টাকা, এসএসওয়াইতে হচ্ছে আড়াইশো টাকা। ম্যাক্সিমাম ডিপোজিট লিমিট হচ্ছে পিপিএফ এবং এসএসওয়াইতে দেড় লক্ষ টাকা পার ইয়ার। তো এখন আপনি বুঝতে পারলেন যে দুটোরই লাভ লোকসান দুটোই আছে। এখানে ডিপেন্ড করে যে আপনার পারপাসটা কি আপনি ইনভেস্টমেন্টের জন্য। এখানে এসএসওয়াই এর মেইন পারপাস হচ্ছে যে আপনি আপনার মেয়ের ফিউচারটা আপনি সিকিওর করতে চান। আর এখানে সবথেকে বড় অ্যাডভান্টেজ এটা হচ্ছে যে এই দুটো যে প্রোগ্রাম আছে বা স্কিম আছে সেটাকে সেন্ট্রাল গভর্নমেন্ট রেগুলেট করে এবং মনিটর করে, এর জন্য এটা লো রিস্ক ইনভেস্টমেন্ট। তো আমরা শেষের দিকে চলে এসেছি। ফাইনালি আমরা এটা নিশ্চয়ই বলতে পারি যে আপনি যখন সুকন্যা সমৃদ্ধি যোজনাতে ইনভেস্ট করছেন সেটার মাধ্যমে কিন্তু আপনি মেয়ের ফাইন্যান্সিয়াল ফিউচার কিন্তু খুবই ভালোভাবে সিকিউর করতে পারছেন। আর যেহেতু আপনার এই স্কিমটায় আপনি সভারেন গ্যারান্টি পাচ্ছেন আর এবং ই স্ট্যাটাস আপনি পাচ্ছেন, তো এখানে অনেকগুলো বেনিফিট অ্যাজ আ প্যারেন্ট এবং অ্যাজ আ গার্ল চাইল্ডও আপনি পেয়ে যাচ্ছেন। আর এই স্কিমে ইনভেস্ট করে আপনি কম্পাউন্ডিং বেনিফিটস আপনি গ্রো করতে পারবেন, আর্ন করতে পারবেন আপনার কন্ট্রিবিউশনে, যেটা আপনার মেয়ের এডুকেশন এবং বিয়েটাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে সুবিধা হবে। আর কোনো দিনও যদি কোনো অসুবিধা হয় তখন আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্টটা আপনি পাবেন। যদি ভিডিওটা আপনার পছন্দ হয় তাহলে নিশ্চয়ই এই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন নিজের বন্ধু এবং নিজের ফ্যামিলির সাথে, এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। Thank you for watching this video.
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।